তো বন্ধুরা দেখো, এই যে ছোট ছোট আলুগুলো বাজারে পাওয়া যায় না, এই ছোট ছোট আলু দিয়ে তোমার দাদাভাই বললে একটু কাশ্মীরি আলুর দম বানাও আর হচ্ছে লুচি বানাও, আর লুচিতে যেন কালো জিরেটা থাকে। তো দেখো, এই দেখো আলুর সাইজগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর গোল গোল টমেটোর মতন সাইজ। তো আমি রেখেই দিয়েছিলাম, তোমার দাদাভাই অনেক মানে দু সপ্তাহ হয়ে গেছে এনেছিল, রেখেই দিয়েছিলাম। বড় বড় আলুর দিকেই নজর ছিল, ওইগুলো অতটা নজর ছিল না। তো আজকে ভাবলাম নিরামিষ, তাহলে একটু তাহলে কাশ্মীরি আলুর দম বানাই আর লুচি বানাই। এখানে দেখতে পাচ্ছ কাজু বাদাম, কাজু বাদাম পেস্ট করব, দিয়ে ওতে দেবো পেস্ট করে।
কি এনেছো এটা?
তো দেখতে থাকো, এদিকে আমার ছেলেকে বলেছি ময়দা আনতে, ও এনেছে আটা।
যাও ফেরত দিয়ে চলে এসো, ময়দা বলেছিলাম। যাও, পাপা দু প্যাকেট এমনি এনেছে গরমকালে, দু প্যাকেট আটা এনেছে।
ও তো প্রচুর অপচব্য করছে, ও বলে মাম্মাম তুমি আমাকে আটা আনতে বলেছো।
ময়দা বলেছিলাম, আটা আমি বলিনি, ময়দা বলেছি। যাও যাও, আমি বা আটা লেখা আছে, এই যে আটা।
তারপরে আমি বললাম না ময়দা আনতে বলেছি বাবা, তুমি ফেরত নিয়ে যাও। দেখো আটা এনেছে।
যাও ময়দা নিয়ে এসো।
ও বলছে দূর ভালো লাগে না, এই মাত্র আমি বিরক্ত লাগে।
না ময়দা নিয়ে এসো, যাও।
কিন্তু ওর হাতে দেখো লজেন্স এনেছে, মানে যাই আনতে পাঠাই ওই জন্য মুচকে হাসছে, ধরে ফেলেছি।
ময়দা বলেছি, প্রথম থেকে বলছি বাবু ময়দা নিয়ে এসো। যাও চলে যাও।
তো দেখো এখানে আমি ময়দা মাখাচ্ছি, ময়দাতে ওই কালো জিরেগুলো দিয়েছি, খেতে খুব সুস্বাদু হয়, এটা তোমার দাদাভাই আমাকে বলেছে।
ছেড়ে দিই ভিডিওটা।
আর এদিকে একবার করে দেখছি, কাজু বাদাম বাটা অলরেডি দিয়ে দিয়েছি, টমেটো দেবো, দারুণ একটা ফ্লেভার আসছে।
দেখুন গাইস কত সুন্দর খাবার।
দেখো এইটা হলো কাশ্মীরি আলুরদম, আমি এইভাবে বানাই, আমি তো ভালো রাঁধুনি নয়, আমি এইভাবেই বানাই। তো এইভাবে আমি ময়াম করে রেখে দিয়েছি, আমি পরে ভাজবো। দেখো এবার একটু পরে ভাজতে শুরু করেছি।
দেখিস গাইস,
আমার ছেলে বলে আমাকে এক্ষুনি দিতে হবে, আমি বাবা দাঁড়াও ময়ামটা করে রেখেছি, আমি একটু পরে দিচ্ছি। তো তোমার দাদাভাই বলেছে খেতে চাইছে এক্ষুনি দিয়েই দাও, বলে আমি তাড়াতাড়ি। তোমরা ভাবছো এটা কালো, কিন্তু কালো করা, কিন্তু হ্যাঁ বন্ধুরা এই এই কড়াটা ছোট্ট কড়া দেখ, আমার খুব এতে মানে ভাজি কোনো কোনো কিছু হয়তো পকোড়া বলো লুচি বলো, এটা ভেজে ভেজে কড়াটা কালো হয়ে গেছে, তো কড়াটা খুব টেকসই।
তিন হবে।
তো খেয়ে দেখো কি বলছে, বাবু ভালো হয়েছে?
এই কেমন হয়েছে?
ভালো হয়েছে? ও সুপার হয়েছে।
খুব সুন্দর,
আচ্ছা চলো। তো বন্ধুরা এখন বাজে কটা বাজে দেখে নিলে, আমি সাড়ে ছটা থেকে স্টার্ট করেছিলাম।
ভালো হয়েছে তো?
তো টাটা, গুড নাইট।